গাছের পাকা আম হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা আম এখনও পাওয়া যাচ্ছে। তো আমি এইখানে কেজি খানেক পাকা আম নিয়ে নিয়েছি, একদম পুরো পাকা আম নিতে হবে। এই দেখুন আমটা এতটাই পাকা, হাত দিয়ে টিপলে পুরো আঙুল বসে যাচ্ছে, এইরকম পাকা নিতে হবে, একেবারে পুরো নরম। এই আম দিয়ে আজকে আমি দু তিনটে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে বানাবো আমের মালপোয়া, আমের পাটিসাপ্টা আর আমের হচ্ছে ফুলুরি। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দুর্দান্ত স্বাদ হয় এই তিনটে জিনিস খেতে। আর যেহেতু এখন আমের সিজন চলছে, চটপট বাজার থেকে নিয়ে আসবেন আর আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, দারুণ খেতে হয়, দারুণ। তো চলুন পুরো রান্নাবান্না শুরু করে দিই, আর খুবই সহজ, শুধু আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। এক একটা আম প্রচুর পাকা, আর এক একটা আম একটুখানি মানে কি বলুন তো হালকা শক্ত আছে। আটিগুলো কিছু কাজে লাগবে না, যতটুকু শাঁস আছে আমি সব নিয়ে নিয়েছি। আমটা কাটছি, পাকা আমের এমন সেন্ট, কাটতে কাটতে দেখুন না কত মাছি এসে গেল চারিদিক থেকে। এরকম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, এটাকে একটুখানি পেস্ট করে নিতে হবে। আমটা পেস্ট করতে পাঠিয়ে দিয়েছি বাড়িতে, ওটা মিক্সিতে একটু পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি অর্ধেকটা নারকল নিয়েছি, নারকলটা কুড়ে নেব। এবার ব্যাটারগুলো তৈরি করে নেব। প্রথমে হচ্ছে ফুলুরির জন্য ব্যাটারটা তৈরি করব, যেটা হচ্ছে বড়া বা ফুলুরি বলে সেইটার জন্য। এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ দিচ্ছি আটা, হাফ কাপ দিচ্ছি চালের গুঁড়ি আর হাফ কাপ দিচ্ছি সুজি। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি হাফ কাপ, দিচ্ছি নারকোল কুড়ো, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। পেস্ট করা যে আমের শাঁসটা দিয়ে দিচ্ছি আমি এখানে দু হাতা।
এবার ভালো করে মাখবো। এবার একটু একটু জল দিয়ে মাখবো। ফুলুরির জন্য যে ব্যাটারটা বানাচ্ছি সেটা কিন্তু একটুখানি টাইট হবে। এই দেখুন, এইরকম একটু টাইট মতো হবে। এবার মালপোয়া যে বানাবো সেটার জন্য ব্যাটার তৈরি করে নেবো। এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ, হাফ কাপ দিচ্ছি সুজি, চিনি দিচ্ছি হাফ কাপ, আর দিচ্ছি কিছুটা নারকোল কোড়া, সামান্য পরিমাণে একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি আমের শাঁস, এটা আমি 1.5 হাতা দিলাম। প্রথমে আমের শাঁসটা দিয়ে ভালো করে মেখে নেব। গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, দুধ দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো আপনারা যদি মনে করেন জল দিয়ে করবেন, জল দিয়েও করতে পারেন। অল্প অল্প করে দুধটা দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। মালপোয়ার জন্য ব্যাটারটা ঠিক এইরকম তৈরি করে নিতে হবে। আর এটার মধ্যে সুজি দেওয়া আছে তো এটা আরও টানবে। আমি এখন এটা রেস্টে রেখে দিচ্ছি, যদি মনে হয় তখন পরে আবার দুধ দিয়ে পাতলা করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি। একদম হালকা আঁচে আস্তে আস্তে করে কিন্তু বড়াগুলো ভাজতে হবে বা ফুলুরিগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক ভাজাটা হবে। এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
বুবু, ও বাবা, একটা হাম দিয়ে দাও তোমার, দেখি দেখি শোনো, একটা হাম দিয়ে দাও। হাম। কি মিথ্যে, আমি একটা দিয়ে দিই। কি মিথ্যে, এ কি লেগেছে এখানটা? এ বাবা, কাজল লেগে গেছে।
কাজল লেগে
ইস, দেখি দেখি মুছে দি। কে কাজল পরিয়ে দিল? হ্যাঁ, বাবা দিয়েছে? দিদি দেয়নি? ও, আজকে দিদি দেয়নি। ও, তুমি খাবে তো? হ্যাঁ খাবে তো? আচ্ছা ঠিক আছে, একটা ফুলুরি খাবে? একটু ঠান্ডা হোক দিচ্ছি, এখন তো গরম। খাবে তো একটা ফুলুরি? আচ্ছা বসো, চুপ করে বসো। হ্যাঁ হ্যাঁ, তুমি সোনা মেয়ে তো আমার, তুমি আমার সোনা মেয়ে। ওই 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 কত হাসি। চুপ করে বসো সোনা মেয়ে হয়ে। হুম হুম হুম। সব ফুলুরিগুলো ভাজা হয়ে গেল। মালপোয়ার ব্যাটারটা ঠিক এইরকম হবে। তো আমি এটাকে যখন রেডি করে রেখে দিয়েছিলাম, একটুখানি টেনে গেছিলো, আবারও সামান্য একটু দুধ দিয়ে আমি এটা পাতলা করে নিয়েছি। এক হাতা করে ব্যাটার নিয়ে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। শোনা, প্রচুর মেঘ ধরেছে, তুমি বাড়ি নিয়ে যাও বোনকে, যাও। শোনা, এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে।
গরম
খাও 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 খাও। মালপোয়া একটা একটা করে ভাজতে হচ্ছে। কই সোনা, কোথায় বসে আছো?
জল নিয়ে খেলছি। বাড়ি যাবো বুবলু, চলো। আর জল নিয়ে খেলতে হবে না, ঠান্ডা লেগে যাবে।
কত সুন্দর ফুলে উঠছে দেখুন মালপোয়াগুলো।
প্রচুর ভালো হচ্ছে।
আকাশের ওয়েদার খুবই খারাপ, মানে প্রচন্ড একদম কালো মেঘ একদম ধেয়ে আসছে। তো যার জন্য বুবলুকে বর্ণিতাকে বাড়ি পাঠিয়ে দিলাম। আর আমি একটু মালপোয়াগুলো বড় বড় করেই করছি, একটু ছোট ছোট সাইজেরও আপনারা করতে পারেন। আমি একটু বড় বড় করে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো মালপোয়াগুলো আলাদা করে আমি আর চিনির রসে ডোবাচ্ছি না, কারণ ওতে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম। তো আপনারা যদি মনে করেন একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আলাদা করে চিনির রস করে তাতে একটু ডুবিয়ে নেবেন। এবার আমি যে পাটিসাপটাটা বলেছিলাম সেই পাটিসাপটাটা বানাবো। এখানে 1 কাপ চালের গুঁড়ি আর তার সাথে হাফ কাপ ময়দা দিয়েছি, অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমের শাঁসটা আমি দিয়ে দিচ্ছি 2 হাতা। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা একটা করে পাটিসাপটা করে নেব। এই হচ্ছে আমার কলা পেটোর ব্রাশ, এটা করে আমি ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তাল পাতা পাইনি, তাই কাঁঠাল পাতা দিয়ে আমি এরকম ভাবে চাড়িয়ে দিচ্ছি। ভিতরে আমি সন্দেশের পুর দিয়ে দিচ্ছি। যেরকম পাটিসাপটা আমরা বানাই সেই একই পদ্ধতি। এবার এক সাইড থেকে আস্তে আস্তে করে মুড়ে দিতে হবে। অল্প একটু তেল দিয়ে ভেজে নেব।
কখন কি হয়ে গেল?
রান্না বান্না সব কমপ্লিট। এই যে তিন রকমের জিনিস আম দিয়ে আমার হয়ে গেছে। এখানে মামাবাবু এসছেন শক্তিগড় থেকে, আমার শাশুড়ি মার হচ্ছেন বড় দাদা, আর আমাদের রাজুকে তো চেনেন না? রাজু দাদা, বাবু ধরুন, দেখুন খেয়ে, আমের পাটিসাপটা, আমের মালপোয়া, আমের ফুলুরি খেয়ে দেখুন কেমন হয়েছে।
দাও।
দেখো নরম হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে।
মামাবাবু খাচ্ছে পাটিসাপটা, আর এদিকে রাজু নিয়েছে মালপোয়া। দুজনে বলবে কেমন।
এটা এটা
সব আম দিয়ে, তিনটেই আম দিয়ে।
আম দিয়ে ভালো হয়েছে।
মাবু ঠিক আছে আপনার পক্ষে পাটিসাপটাটা নরম নরম?
হুম, বলো। খুব সুন্দর হয়েছে। হুম
এই যে পাটিসাপটাটা নরম নরম মতো হয়েছে না, মালপোয়াটাও নরম হয়েছে, ফুলুরিটা একটু সামান্য একটু হার্ড হয়েছে, কারণ ওই সুজিটা দেওয়া আছে তো।
হুম।
আর ভাল লাগছে।
না না, খুব সুন্দর। হুম।
মা বাবুর একটুখানি দাঁতের সমস্যা, আমার শ্বশুর মশাইয়ের মতো, মানে গোড়ার দাঁতগুলো একদম নেই, কষের দাঁতগুলো, যার জন্য নরম জিনিস হলে একটু খেতে সুবিধা হয়।
খুব সুস্বাদু খাবার, খুব সুস্বাদু খাবার হয়েছে।
ভাল লাগছে?
হুম
খান, পেট ভরে খান। আর কি বলবো, এই মাত্র জাস্ট ভাত খেয়ে এসেছেন, আমাদের বাড়িতে এলেন তখন প্রায় কটা বাজে, ওই 11টা। এসে দুটো মুড়ি টুড়ি খেলেন, খেয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার দুপুরে রান্না বান্না হয়েছিল সেসব খেয়েছেন। খেয়ে আমার কাছে দেখা করতে এসেছেন, বাড়ি যাবেন। আমি বলছি দাঁড়ান খেয়ে দিয়ে যাবেন, যা রান্না হয়েছে আজকে আমার, খেয়ে দিয়ে যাবেন। দাদাভাই যখন এসেছিল আমি করেছিলাম রসমালাই, রসমালাই করেছিলাম। দাদাভাই মানুষটা চলে গেছেন, কিন্তু আমার ভিডিওর মধ্যে মাগু আজও বেঁচে আছেন দাদাভাই। যখন চাইবে আপনি মানে ভিডিও খুলে দাদাভাইকে দেখতে পাবেন।
হুম।